ফ্রাই করে প্লেটে নিয়ে খেতে একদমই সময় লাগে না, 5 মিনিটেই তৈরি হয়ে যায়। যতটাই দেখতে লোভনীয়, খেতে ওর দ্বিগুণ সুন্দর হয়। আজকে আমি বানালাম চিজ নাগেট। প্রথমে এখানে কিছুটা ধনে পাতা নিয়ে নিলাম, খুব ভালো করে ধনে পাতাগুলোকে কুচিয়ে নিলাম। আর নিলাম 2-3টে মতো রসুনের কোয়া। এগুলোকেও খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা বানানো যতটাই ইজি, আর এটা বানাতে খুব বেশি কিছু জিনিসপত্রও আমাদের লাগে না, ঘরে থাকা বেসিক কয়েকটা জিনিস দিয়ে তৈরি হয়ে যায়। এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম, ওর মধ্যে দিলাম 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন আর ধনে পাতা। 1 কাপ মতো এখানে আমি জল দিলাম আর পরিমাণ মতো দিয়ে দেবো নুন। জলটা ফুটে আসলে দিয়ে দেবো এখানে সুজি। এখানে আমি জলের অর্ধেক সুজি নিয়েছি, মানে হাফ কাপ মতো সুজি নিয়েছি। যতটা সুজি নিতে হবে ওর দ্বিগুণ জল নিতে হবে। খুব ভালো করে আঁচটাকে কমিয়ে এখানে সুজিটাকে আমরা কুক করে নেব। খুব বেশি আবার জল দেওয়া যাবে না, সেক্ষেত্রে সুজিটা খুব নরম আঠালো ভাব হয়ে যাবে আর ডোটা খুব চ্যাটচ্যাটে হয়ে যাবে। তো সুজিটা ঠিক এই রকম হবে। 2-5 মিনিট হাতে করে এইভাবে একটু দলে নিলাম। আর দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকে, দুটো আলুকে এভাবে গ্রেট করে দিলাম। এবারে এখানে আমি একটা প্রসেস চিজের কিউব নিয়ে নিলাম, ওইটাকেও এখানে খুব ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম। বাজারে এটা খুবই ইজিলি আপনারা পেয়ে যাবেন। এবার হাত দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে একসঙ্গে মেখে নেব। মেখে নেওয়ার পর একটা ডো ভাব এখানে তৈরি হয়ে যাবে। হাতে যদি খুব বেশি আঠালো ভাব লাগে, এখানে 1 চামচ তেলের ব্যবহার করতে পারেন। এইভাবে 1 চামচ তেল নিয়ে নিলে দেখবেন আর হাতে ঠিক লাগছে না। সুজির এই মাখাটা কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে রোল বানিয়ে নেবেন। তারপরে একটা চাকু দিয়ে এইভাবে টুকরো টুকরো করে পিস করে কেটে নেব। এখানে একটু আটা বা ময়দারও ব্যবহার করতে পারেন, দেখবেন তাহলে খুবই সহজে এটা কেটে যাচ্ছে আর চিপচিপে ভাবও লাগছে না। এইভাবে একটা শেপ দিয়ে নিলাম। বাচ্চারা এটা খুবই পছন্দ করে। সন্ধ্যায় বা অন্য কোনো সময় আপনি এটা 5 মিনিটে ফ্রাই করে দিতে পারেন। একটা এয়ার টাইট কৌটোর মধ্যে রেখে এটা ডিপ ফ্রিজে স্টোরও করতে পারেন। কথা বলতে বলতে আমার সমস্ত নাগেটসগুলোই এখানে বানানো হয়ে গেল। একটা কড়াই গরম করে নিলাম।
হাই ফ্লেমে কড়াইটা গরম করে নাগেটসগুলো আমি এখানে ভেজে তুলে নেব। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। এটা খেতে খুবই সুন্দর হয়, বাইরের থেকে একদম ক্রিস্পি আর ভেতর থেকে একদম নরম হয়। বাচ্চা বড় সবাই এটা খেতে পারে, সবাই এটা খুবই পছন্দ করবে। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখানে আমি সবগুলোই ভেজে তুলে নিলাম। নাগেটসগুলো খাওয়ার জন্য এখানে আমি একটা ডিপ বানিয়েছি। আপনি চাইলে এটা টমেটো কেচাপের সঙ্গেও সার্ভ করতে পারেন। আমি দই আর চাট মশলা দিয়ে একটা ডিপ বানিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you for.